বিসমিল্লাহ রহমান রহিম। আজকের সবার সম্মানিত অতিথিবৃন্দ, পবিত্র এই মাহে রমজান উপলক্ষে যারা আপনারা এখানে এসেছেন এবং এই মিলাদে অংশগ্রহণ করেছেন, ভান্ডারিয়া বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত, অভিনন্দন। আজকে আমরা কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এখানে আসিনি। আমাদের এই ভান্ডারিয়ার কৃতি সন্তান, আপনারা জানেন আশরাফ তালুকদারের সুযোগ্য সন্তান, শুধু এই ভান্ডারিয়া নয়, বাংলাদেশের প্রখ্যাত একজন ডাক্তার, জনসেবক, মানুষের এই ক্রান্তি লগ্নে মানুষের যে শারীরিক অসুস্থতা দূরীকরণের লক্ষ্যে তিনি বিভিন্ন এলাকায় এবং বিশেষ করে ভান্ডারিয়া সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় তিনি মানুষের সেবা দিয়ে আসছেন। আমরা এই সেবা নিতে যদি যাই, যদি ঢাকাতে আমরা অবস্থান করতে হয়, সেখানে প্রত্যেকটি লোককে কম হলেও বিশ থেকে তিরিশ হাজার টাকা তাকে খরচ করা হতো। কিন্তু লাবু ভাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে ভান্ডারিয়া সারা বাংলাদেশে যারা এই অর্থোপেডিকের পর রোগে আক্রান্ত তাদেরকে বিনামূল্যে উনি সেবা দেওয়ার জন্য। যদিও উনি বগুড়ার জন্য বিশেষভাবে দায়িত্বপ্রাপ্ত, খালেদা জিয়ার পার্সোনাল ডাক্তার এবং বিএনপির বরিশাল বিএম কলেজের ছাত্রদলের প্রতিষ্ঠাতা, বিএনপির কেন্দ্রীয় নেতা এবং আমাদেরই অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তিত্ব। উনি বলেছেন যে আমি কোনো রাজনৈতিক গ্রুপিং করার জন্য আমি ভান্ডারি আসিনি। ইতিপূর্বে তিনি ভান্ডারি আসার জন্য অনেক চেষ্টা করেছেন। ওনার পিতার নামে ট্রাস্ট করে উনি যে সেবা দিয়ে এসেছেন সে সম্পর্কে ইতিপূর্বে তাদের বক্তব্য বক্তারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু এটুকুই বলতে চাই যে স্মরণকালের ইতিহাসে এমন সুন্দর রমজান আশা করি আপনারা কেউই দেখেননি। একটা সুন্দর একটা ভালো রমজান আমরা পেয়েছি, যেখানে বিদ্যুতের ঘাটতি নেই, দ্রব্যমূল্যের নিম্নগতি। প্রতিটি মানুষ জানে রমজান আসলে পৃথিবীর অন্য অন্য দেশে যখন দ্রব্যের মূল্যের দাম কমে যায়, বাংলাদেশে তখন দ্রব্যমূল্য বেড়ে যেত। কিন্তু আমরা অত্যন্ত আনন্দিত যে একটা একটা ফ্যাসিস্ট হাসিনা মুক্ত সরকারের পতনের পর এই প্রথম রমজানে প্রতিটি জিনিসপত্রের দাম নিম্নগতি। মানুষ আগে বলতো যে রমজানে আজকে আসছে, কালকে দাম বৃদ্ধি পাবে, যে টাকা নিয়ে আমরা বাজারে যাচ্ছি এ টাকা দিয়ে আমাদের সংকলন হবে না। কিন্তু এখন রাস্তাঘাট, পথ এবং জনগণের কাছ থেকে একটি কথা শোনা যায় যে আজকের যে জিনিসটা কিনেছি নিত্যপণ্য নিত্যপণ্য জিনিস আগামী দিন হয়তো আরও কমবে। এই অবস্থান যারা সৃষ্টি করেছেন এবং এই বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের বহুত প্রচেষ্টার পরে আজকে মুদ্রাস্ফীতি নিম্নগতিতে এসেছে। আমরা এই সরকার এবং যারা বর্তমানে এই সরকার পরিচালনা করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দল বাংলাদেশ বিএনপি তাকে সমর্থন দিচ্ছে এবং যাতে করে মানুষ স্বস্তিতে তাদের জীবন ধারণ করতে পারে। আগামীতে আমরা আশা করি আগামীতেও একটা সুন্দর বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। লাবু ভাই আশা ব্যক্ত করেছেন যে আমি ভান্ডারিয়ায় এই সেবা দিয়ে যাব, কোনো রাজনৈতিক গ্রুপিং তোমরা করবে না। এ করে এ কথার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন, আমি যে সংগঠনটি করব যেটা নেতৃত্ব দিচ্ছেন বিএনপির যুগ্ম যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় বিএনপির দপ্তর সম্পাদক জনাব রেজভী আহমেদ, ওনার নেতৃত্বে এই বিএনপি পরিবার। এই বিএনপির পরিবারের পক্ষ থেকে উনি বলছেন এখানে কোনো গ্রুপিং নেই। আমি এই গ্রুপিংয়ের নিরসনের জন্যই এটা নাম দিয়েছেন বিএনপি পরিবার, অর্থাৎ সবার সমষ্টিগতভাবে এই বিএনপি। এখানে আমরা কোনো বিএনপি গ্রুপ করার জন্য আসিনি বা নির্বাচনী কোনো প্রচারণার জন্য আসিনি। আমরা ধানের শীষের পক্ষে, ধানের শীষ যেই পাবে সেই আমাদের প্রার্থী, আমরা তাকেই বিএনপি সমর্থন দেব। গ্রুপিং যার যার, দল আমাদের সবার, আমরা যারা বিএনপি মনে করি এবং আমরা বিশ্বাসও করি। তো আমি আগে বলেছি, বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। হুজুর দোয়া করবেন, আপনারা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ তিনি আগের চেয়ে অনেক সুস্থ। আমরা আশা করি আগামী দিনে তিনি বাংলাদেশের এই রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবেন এবং তিনি এই রাষ্ট্রের কর্ণধার হবেন, নেতৃত্ব দেবেন, দেশ আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। আমরা আপনাদের কাছে লাবুবার জন্য দোয়া চাই। উনি আগামী শুক্রবার ভান্ডারে অবস্থান করবেন। ইতিপূর্বেই আমরা সরকারিভাবে মুক্তিযোদ্ধা ভবনটি তার চিকিৎসার জন্য ইউনো সাহেব সাহেবকে অনুরোধ করেছি, তিনি অনুমতি দিয়েছেন। তিনি বলছেন যে শহীদ মিনার বা অন্য কোনো পাদদেশে এই গরমের মধ্যে যদি উনি সেবা দিয়ে থাকেন এবং ওনার সাথে বেশ একজন বিশিষ্ট ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার এরা আসবেন, বিভিন্ন চিকিৎসা দেবেন ফিরেই। তাই উনি ওই ভবনটি আমাদেরকে আজকেই আমাকে বলেছেন যে আপনারা ওটি ব্যবহার করবেন ওনার জন্য। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং যারা বিশেষজ্ঞ ডাক্তার আছে আপনারা তাদের কাছ থেকে সেবা নেবেন। বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু আমি একটি দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জন্মলগ্ন থেকেই এই বিএনপির সাথে আমি জড়িত। এই বিএনপি নিয়ে অনেক ধরনের সমালোচনা হয়। পাঁচ তারিখের পর আমাদের বিএনপি নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকারীরা, যারা ষড়যন্ত্রে লিপ্ত, তারা মিথ্যা অপবাদ রটাচ্ছে। বিশেষ করে ভান্ডারিয়া সহ সারা বাংলাদেশে যে কথাগুলো বলা হচ্ছে তার সাথে বিএনপি সরাসরি জড়িত নয়। তবে কিছু লোক, এই বিপদগামী কিছু লোক বিএনপিকে বদনাম করার জন্য তাদের ফায়দা লুটছে, এজন্য সবাই দায়ী নয়, কয়েকজন দায়ী যারা আমাদের এই দলকে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন, জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন করতে চায়। আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের দল সিদ্ধান্ত নিয়েছেন এবং লাবলু ভাই স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে যারা দলের বদনাম সৃষ্টি করতে চায়, দল থেকে যারা স্বার্থ সিদ্ধি করতে চায় এবং তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করতে চায়, তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে দল যথাযথ ব্যবস্থা নিয়েছে। বলা হচ্ছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। ইতিপূর্বে অনেকে বহিষ্কার করা হয়েছে, আগামী দিনেও বহিষ্কারের প্রক্রিয়া চলছে। তাই আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা মানুষের এই বিভ্রান্ত কথার সাথে মনোযোগ দেবেন না। যারা যে অপকর্ম করেছে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা বিভিন্ন অফিসে শুনতে পাই, আজকেও আমরা উপজেলায় গিয়েছি, কয়েক ব্যক্তি এবং বিশেষ ব্যক্তিদের কথা প্রসঙ্গে তারা বলেছে তারা সেখানে গিয়ে হুমকি ধুমকি দেয় এবং বিভিন্ন ফয়দা নেওয়ার জন্য বিভিন্ন ধরনের কথা তারা বলে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বিএনপি, এই বিএনপি কোনো অবস্থায় কোনো অপকর্মের সাথে জড়িত নয়। যারা যারা এই অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিচ্ছে এবং আপনারা বিভ্রান্ত হবেন না। আমি এখানেই আমার বক্তব্য শেষ করতে চাই। আমি খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। লাবুবার জন্য দোয়া করি, তিনি যেন ভান্ডারিয়ার যে পদক্ষেপ নিয়েছেন মানুষের সেবার জন্য তিনি যেন করতে পারেন। আপনারা জানেন অর্থোপেডিক ডাক্তার পাওয়া খুবই কঠিন। তো আগামী শুক্রবার বাংলাদেশের বিশেষজ্ঞ বেশ কয়েকজন ডাক্তার আসবেন, আপনারা তাদের কাছ থেকে চিকিৎসা নেবেন সম্পূর্ণ বিনামূল্যে। যেখানে আপনাদের চিকিৎসা নিতে কম হলেও দশ হাজার টাকা প্রয়োজন, সেখানে বিনামূল্যে আপনারা চিকিৎসা পাবেন। এই বলে আমি আমার বক্তব্য রেখেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খালেদা জিয়া সুস্থ হোক এই প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন।